বিজেপি জবাব দাও। ওড়িশা সরকার জবাব দাও। ওড়িশার বিজেপি সরকার জবাব দাও। বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে লড়াই চলছে। সাবির ভাইয়ের খুনির ফাঁসির দাবিতে এ লড়াই চলছে। তিলোত্তমার খুনি ধর্ষকদের ফাঁসির দাবিতে লড়াই চলছে। সঞ্জয় রায়ের খুনির সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে লড়াই চলছে। বাংলা জুড়ে বহিরাগত ক্রিমিনাল বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। বাংলা জুড়ে বহিরাগত ক্রিমিনাল খুনি ধর্ষক বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। বাঙালি বোনের ধর্ষক এবং খুনিদের শাস্তির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। এই অবস্থান বিক্ষোভ চলছে। বাঙালি ভাই সাবিরের খুনের দোষীদের ফাঁসির দাবিতে লড়াই চলছে। দিকে দিকে বাঙালি শ্রমিকরা আক্রান্ত হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। ওড়িশা সরকার জবাব দাও। হরিয়ানার বিজেপি সরকার জবাব দাও। এখানে 1.5 কোটি বাইরের লোকজন কাজ করছে, কিন্তু বাঙালিরা বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। আরজি করে নির্যাতিত বোনের ধর্ষক এবং খুনিদের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। সঞ্জয় রায় সিভিকের চাকরি পেল কি করে? রাজ্য সরকার জবাব দাও। বহিরাগত ক্রিমিনাল আমান রাজ হসপিটালে চাকরি পেল কি করে? রাজ্য সরকার জবাব দাও। বাংলা জুড়ে বহিরাগত ক্রিমিনাল খুনি ধর্ষক বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জয় বাংলা, জয় বাংলা। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? বাঙালি বোনের খুনের বিচার চাই। সাবিরের খুনিদের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আমান রাজের শাস্তি চাই। অরুণ কুমারের শাস্তি চাই। বাঙালি মেয়েরা বারবার ধর্ষিতা এবং শ্লীলতাহানির শিকার হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। রাজ্য জুড়ে বহিরাগত ক্রিমিনাল বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। সঞ্জয় রায়
রাজ্য সরকার জবাব দাও। আমান রাজ হসপিটালে চাকরি পেল কেন? রাজ্য সরকার জবাব দাও। এই আমান রাজের শাস্তির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। এ সঞ্জয় রায়দের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে।
সাবির ভাইয়ের খুনিদের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। মালদায় বন্যায় ক্ষতিগ্রস্ত 2 লাখ বাঙালির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাংলার মালদায় এত বড় বন্যা নিয়ে সব দল মিডিয়া চুপ কেন? জবাব দাও। মালদার বন্যা নিয়ে সবাই চুপ কেন? জবাব দাও। পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, সব দল চুপ কেন? সব দল জবাব দাও। ওড়িশায় বাঙালিরা আক্রান্ত হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। হরিয়ানায় বাঙালি শ্রমিক ভাই সাবির খুন হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাঙালি নারীদের নিরাপত্তার স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাংলার নারীদের নিরাপত্তার স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। জয় বাংলা, জয় বাংলা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? গর্গদা, পিন্টুদা, এটাই খুলে পড়ে গেল।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? We want, we want, we want, we want, we want, we want. বাঙালি বোনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। বাঙালি ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। মুখ খোলা সিবিআই, আমার বোনের বিচার চাই। আরে আমার বোনের বিচার চাই, আরে আমার বোনের বিচার চাই। 27 দিন হলো পার, মুখ খোলা সিবিআই। 27 দিন হলো পার, মুখ খোলা সিবিআই। আরে আমার বোনের বিচার চাই, আরে আমার বোনের বিচার চাই। অনেক হলো প্রহসন, আমার বোনের বিচার চাই। অনেক হলো রাজনীতি, আমার বোনের বিচার চাই।
আমার বোনের বিচার চাই। We want, we want, we want, we want, we want, we want, we want. আমার বোনের বিচার চাই, আর আমার ভাইয়ের বিচার চাই, আমার ভাইয়ের বিচার চাই। ওই পশুগুলোর ফাঁসি চাই, আরে পশুগুলোর ফাঁসি চাই, আরে সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আর বহিরাগত গুটখার ফাঁসি চাই, ওই ক্রিমিনালটার ফাঁসি চাই। আরে বিনা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, আরে কবি গুরুর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, আরে কবি গুরুর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, বিনা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। তাই এই পশুগুলোর ফাঁসি চাই, এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আমার বোনের বিচার চাই, আর আমার বোনের বিচার চাই। We want, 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 we want. আমার বোনের বিচার চাই। অনেক হলো প্রহসন, আমার বোনের বিচার চাই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। অনেক হলো রাজনীতি, আমার বোনের বিচার চাই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। আর আমার ভাইয়ের বিচার চাই। হরিয়ানায় আক্রান্ত আমার ভাইয়ের বিচার চাই। দিকে দিকে বাঙালি আক্রান্ত হচ্ছে কেন? আমার ভাইয়ের বিচার চাই। বিনা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। তোমার আমার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। তোমার আমার একটাই স্বর, দাদা দিদির একটাই স্বর, আরে ওই বোনটার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। আর মুখ খোলো সিবিআই, আর আমার বোনের বিচার চাই।
আমি এবার দিচ্ছি, তুমি এবার পর পর আমি না করে পারবো না। আরে মুখ খোলো সিবিআই। আরে 27 দিন বড় সিবিআই চুপ কেন? সিবিআই জবাব দাও। আমার বোন কি বিচার পাবে না? সিবিআই জবাব দাও। রাজনীতি নয়, আমার বোনের বিচার চাই। 27 দিন পার হয়ে গেল, সিবিআই জবাব দাও। সঞ্জয় রায় ছাড়া আর কোনো কেউ গ্রেপ্তার হলো না কেন? সিবিআই জবাব দাও।
আরে মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। ধর্ষকদের শাস্তি চাই। মুখ খোলো সিবিআই। ধর্ষকদের শাস্তি চাই। খুনির শাস্তি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই। মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই। 27 দিন বড় সিবিআই চুপ কেন? সিবিআই জবাব দাও। খুনিদের গ্রেপ্তার না করে রাজনীতি করছে কেন? সিবিআই জবাব দাও। খুনি দর্শকদের গ্রেপ্তার না করে সিবিআই রাজনীতি করছে কেন? সিবিআই জবাব দাও। আমাদের বোনকে বিচার পাবে না? সিবিআই জবাব দাও। সঞ্জয় রায় ছাড়া কাউকে গ্রেপ্তার করলো না কেন? সিবিআই জবাব দাও। তদন্তের নামে প্রহসন হচ্ছে কেন? সিবিআই জবাব দাও। তদন্তের নামে প্রহসন মানছি না, মানব না। কোন প্রহসন মানি না। সঞ্জয় রায়ের ফাঁসি চাই, খুনি দর্শকদের ফাঁসি চাই, সাবির ভাইয়ের খুনির ফাঁসি চাই। বাংলা পক্ষ বাঙালির স্বার্থে লড়ছে, বাঙালি নারীদের নিরাপত্তার স্বার্থে লড়ছে, বাংলার নারীদের নিরাপত্তার স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। প্রীতিলতার এই মাটিতে বহিরাগত ক্রিমিনালদের ঠাঁই নাই। বিবেকানন্দের এই মাটিতে গুটকা ক্রিমিনালদের ঠাঁই নাই। রবি ঠাকুরের এই মাটিতে বহিরাগত ধর্ষকদের ঠাঁই নাই। প্রীতিলতার এই মাটিতে সঞ্জয় রায়দের ঠাঁই নাই। বীণা দাসের এই মাটিতে আমন রাজদের ঠাঁই নাই। প্রীতিলতার এই মাটিতে অরুণ কুমারদের ঠাঁই নাই। মাতঙ্গিনীর এই মাটিতে সঞ্জয় রায়দের ঠাঁই নাই। বাঙালির এই মাটিতে গুটকা ক্রিমিনালদের ঠাঁই নাই। বাঙালির এই মাটিতে আরজিকরের ধর্ষক খুনিদের ঠাঁই নাই। বিচারের দাবিতে বাংলা পক্ষের এই অবস্থান বিক্ষোভ চলছে। বাঙালি নারীদের নিরাপত্তার দাবিতে বাংলা পক্ষের এই অবস্থান বিক্ষোভ চলছে। জয় বাংলা। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ঠুকে বলো ছাতি, ঠুকে বলো ছাতি। We want, we want, we want, we want, we want. আমার বোনের বিচার চাই। 27 দিন হলো পার, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই। প্রমাণ লোপাট করলো যারা, মুখ খোলো সিবিআই। আমার বোনের বিচার চাই। যারা প্রমাণ লোপাট করলো তাদের ধরছে না কেন সিবিআই, জবাব দাও। আরে যারা প্রমাণ লোপাট করেছে তাদের ধরছো না কেন সিবিআই, জবাব দাও। বিনা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে বিনা দাসের এই মাটিতে সঞ্জয় রায়ের ঠাঁই নাই। আরে মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে বীর সুভাষের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে বীর সুভাষের এই মাটিতে আমন রাজের ঠাঁই নাই। বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। আরে বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। আরে বিনা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। বীর সুভাষের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে সমাজ সংস্কারক রাজারাম মোহনের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। বিদ্যাসাগরের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। পরিযায়ী শ্রমিক ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। আরে হরিয়ানায় খুন বাঙালি ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। এই লড়াই চলছে, চলবে। এই লড়াই চলছে, চলবে। বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। আরে বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। We want, we want, we want. আমার বোনের বিচার চাই। আর মুখ খোলো সিবিআই। আরে মুখ খোলো সিবিআই। আর মুখ খোলো সিবিআই। আরে অনেক হলো প্রহসন, মুখ খোলো সিবিআই। আরে 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই। আরে আমার বোনের বিচার চাই। আর তোমার আমার একটাই স্বর, আর justice for RG Kar, justice for RG Kar. আর মালদার ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। আরে হরিয়ানায় খুন বাঙালির বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। বাংলা পক্ষ লড়ছে, লড়বে।
বাঙালি বোনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। আরে বাঙালি ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। এই লড়াই চলছে, চলবে। এই লড়াই চলছে, চলবে। যতদিন না বোন বিচার পায় এই লড়াই চলছে, চলবে। বাংলা পক্ষের এই লড়াই চলছে, চলবে। জয় বাংলা, জয় বাংলা। আরে হরিয়ানায় পরিযায়ী খুন, বাঙালি খুনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। আরজি করে বাঙালি বোনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। এ লড়াই চলছে, চলবে। এ লড়াই চলছে, চলবে। We want, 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 we want. আমার বোনের বিচার চাই। আরে আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, আরে মুখ খোলো সিবিআই। আরে সঞ্জয় রায়ের ফাঁসি চাই, এই আমান রাজের ফাঁসি চাই, এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আরে এই বহিরাগত জন্তু সঞ্জয় রায়ের ফাঁসি চাই, এই বহিরাগত জন্তু আমান রাজের ফাঁসি চাই। মুখ খোলো সিবিআই, আরে মুখ খোলো সিবিআই।